আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সালামুন আলা ইব্রাহিম এই দোয়াটি ৭বার পড়ে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালামুন আলা ইব্রাহিম। এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়ে এক গ্লাস পানির উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর যারা তদবির জগতে কাজ করতে চান, কোরআনি চিকিৎসা, কবিরাজি চিকিৎসা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ তদবির জগতের সকল আমলগুলা আপনি সঠিকভাবে শিখতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন সর্বপ্রথমই বলতে চাই, সালামুন আলা ইব্রাহিম এটা অনেক দামি একটি আমল, অনেক দামি একটি আয়াতে কারিমা, যেটার মাধ্যমে আপনি চাইলে অনেক কিছু করতে পারবেন। যেমন আপনি যদি আপনার বাসা বাড়ি থেকে বের হওয়ার পূর্বে এই ছোট্ট দোয়াটি ৭বার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল প্রকার বিষাক্ত প্রাণীর আঘাত থেকে হেফাজত করবে। যেমন সাপ হতে পারে, বিচ্ছু হতে পারে, এক কথায় যত ধরনের বিষাক্ত প্রাণী আছে, মাছও হতে পারে, শিং মাছ বলেন আর ট্যাংরা মাছ বলেন। আপনি যদি কোথাও যাওয়ার পূর্বে কষ্ট করে ৭বার সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম এটা পড়ে বাড়ির থেকে বের হতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল প্রকার বিষাক্ত প্রাণীর হাত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এর আরো অনেক দামি আমল আছে, যেমন কোনো ব্যক্তিকে যদি কখনো কোনো বিষাক্ত প্রাণী সবল দিয়ে থাকে, কামড় দিয়ে থাকে, হতে পারে সাপ, বিচ্ছু অথবা অন্য কোনো বিষাক্ত প্রাণী, তখন যদি কোনো ব্যক্তি এই ছোট্ট আয়াতে কারিমাটি ৭বার পড়ে সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইব্রাহিম, এটা পড়ার পরে একটু থুথু নেবেন। এটা নেওয়ার পরে যেখানে আপনাকে কামড় দিয়েছে ওই জায়গায় এই থুথু লাগায়া দিবেন। আশা করা যায় ইনশাআল্লাহ কোরআনের এই আয়াতে কারিমার ওসিলায় বিষাক্ত প্রাণীর বিষ নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখন আমি আপনাদেরকে যে আমলটা শিখাতে চাচ্ছি, এটাও অনেক দামি একটি আমল। সর্বপ্রথম এক গ্লাস পানি নেবেন, কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন। এরপরে অজু না থাকলে অবশ্যই অজু করে আসবেন। পবিত্র জায়গায় বসে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য।
এরপরে বিসমিল্লাহ সহ এই ছোট্ট আয়াতে কারিমাটি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন আলা ইব্রাহিম। এই আয়াতে কারিমাটি একবার পড়বেন, এক গ্লাস পানিতে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সালামুন আলা ইব্রাহিম এই আয়াতে কারিমাটি 7 বার পড়বেন, পানির গ্লাসে 7টি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন আর পানির গ্লাসে 2টি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সালামুন আলা ইব্রাহিম এই আয়াতে কারিমাটি পড়ে এক গ্লাস পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা ছোট বড় সকলেই করতে পারেন, বিশেষ করে যারা অসুস্থ আছেন। আপনার যদি শরীরের মধ্যে অশান্তি লাগে, যে কোনো কারণে হতে পারে, রোগের কারণেও হতে পারে, ব্ল্যাক ম্যাজিকের কারণে হতে পারে, যদি আপনি অসুস্থ থেকে থাকেন তাহলে এই আমলটা করবেন। আর এই পানিটা 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার শারীরিক সুস্থতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনার শরীরে যদি কোনো বিষাক্ত প্রাণীর বিষ থেকে থাকে, এই আয়াতে কারিমার উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা নষ্ট করে দিবেন। আর যদি এই এক গ্লাস পানি আপনার ঘরে ছিটায়া দিতে পারেন, আপনার ঘরে যদি কোনো বিষাক্ত প্রাণী থেকে থাকে, যেমন সাপ, বিচ্ছু, যদি এ জাতীয় কোনো প্রাণী আপনার ঘরে থেকে থাকে, এই আমলের ওসিলায় আপনার ঘর থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।